সাহস অনেক বেড়ে গেছে সবার। কিছু না বলতে বলতে, না বলতে বলতে, চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
সাহস বেড়ে গেছে সবার, এত সাহস বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে, না বলতে বলতে এত সাহস বেড়ে গেছে সবার। হ্যাঁ?
রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে বাকবিতণ্ডার তর্ক বিতর্কে ব্যাপকভাবেই আলোচনায় আসেন ব্র্যান্ড প্রমোটর বারিশা হক এবং তাদের একে অপরের অভিনব কায়দার অঙ্গভঙ্গি ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা আরও মাতিয়ে তুলেছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর হতে টিকটকারদের। বিশেষ করে লাইভে এসে বারিশার বলা একটা ডায়লগ কপি করে এবার ভাইরাল হয়েছেন টিকটকার হাসি, যে ভিডিওর মাধ্যমে বারিশাকে চরমভাবে ট্রোল করেছেন এই টিকটকার।
শুধু রান্নাই করতে পারি না, রান্না যখন করি হাতে অনেক কিছু থাকে। এত সাহস বেড়ে গেছে সবার।
টিকটকার হাসি তার রান্নাঘরে নানা রকম বাস্তববাদী ফানি কন্টেন্ট তৈরি করেন। তবে বারিশাকে নিয়ে তার এবারের ভিডিওটি ব্যাপক হারে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তিনি সেই ডায়লগটি দিয়েছেন যা তনির কথার জবাব দিতে গিয়ে লাইভে এসে বারিশা দিয়েছিলেন। তবে আলোচ্য বিষয় হচ্ছে, ব্যক্তিগত ঝগড়া ফাসাদ সোশ্যাল মিডিয়ায় করেই সকলের হাসি ঠাট্টার পাত্রী হয়েছেন বারিশা এবং রুবাইয়াত ফাতিমা তনি। মূলত এই টিকটকারও বারিশাকে ট্রোল করেছেন ব্যক্তিগত ঝামেলাগুলি সোশ্যাল মিডিয়ায় তুলে আনার জন্য। নেটিজেনরা তাদেরকে এখন বিনোদনের খোরাক বানিয়ে ফেলেছেন। তারা ফেসবুকে লাইভে এসে একে অপরের প্রতি যেভাবে ক্ষোভ প্রকাশ করেছেন তাতে মজা নিয়েছে নেটাগারিকরা। বিশেষ করে রুবাইয়াত ফাতিমা তনি তো সোশ্যাল মিডিয়ায় বারিশার 14 গোষ্ঠী উদ্ধার করেছেন। টানা এক সপ্তাহের দ্বন্দ্ব বিবাদের পরে বারিশারা তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব বিবাদ মিটিয়ে নিলেও রয়ে গেছে এখনও তাদের সেই তর্ক বিতর্কের ভিডিও চিত্রগুলি, যা নিয়েই এখন ট্রোল করছেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর হতে টিকটকাররা। আসলে কি দরকার নিজেদের ব্যক্তিগত দ্বন্দ্ব ফাসাদ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা? ক্যামেরার অন্তরালে যা খুশি তাই করলেও তো মানুষ তা নিয়ে সমালোচনা করত না। তাই টিকটকের মাধ্যমে সে বিষয়টি খোঁচা মেরেছেন টিকটকার হাসি।